জন্য, নেটওয়ার্কের সমস্যার জন্য লাইভটা ক্যান্সেল হয়ে গেছিলো। তো বন্ধুরা এসে গেছি, তো আপনারা সবাই আসুন লাইভে। তো আপনারা কমেন্টে জানাবেন যে সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি ভালো আসছে নাকি। তো আপনারা আবার লাইভে চলে আসুন। লাইভটা ওটা সমস্যা হয়ে গেছিলো, আপনাদের সাথে অনেক কিছু কথা আছে, তো কথা বলবো এবং অনেক আড্ডা হবে। তো আমি অন্য মোবাইলে দেখছি লাইভটা ঠিক আছে নাকি, তো আমি দেখে নিচ্ছি। সাউন্ড ঠিক আছে নাকি বলবেন বন্ধুরা। তো কে কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো কে কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে বলছেন। এবং কমেন্ট করবেন কোথা থেকে বলছেন।
ডবল কথা এসছে, ডবল কথা এসছে। ঠিক করে দাও, বাইরে দেখবো না, না, না,
বারে বারে লাইভ কেটে যাচ্ছে। দুজন মেম্বার এসছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই লাইভে জয়েন হওয়ার জন্য। এবং আপনারা কমেন্ট করুন যে কে কোথা থেকে বলছেন, এবং আপনাদের সঙ্গে ইম্পর্টেন্ট কথা আছে। আমার এই চ্যানেলে 1000, সরি, 1000 subscriber পূর্ণ হওয়ার জন্য আপনাদের সঙ্গে কিছু ইম্পর্টেন্ট কথা আছে। তো আপনারা সবাই চলে আসুন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করুন এই লাইভটা, এবং লাইভটা অবশ্যই লাইক করবেন। আর দেখুন আপনাদের নিচে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করুন। আপনাদের সঙ্গে কথা আছে, তো আপনারা শুরু করুন।
আমি কথা স্টার্ট করব, এখনো দুজন কেউ জয়েন হোক, তবে আমি আমার কথা স্টার্ট করব যত তাড়াতাড়ি। তিনজন জয়েন হয়েছে আমার, তো আর কজন জয়েন হোক, তো আপনাদের সঙ্গে কথা বলছি। ইম্পর্টেন্ট কথা আছে আপনাদের সঙ্গে, যে এই চ্যানেলে 1000 subscriber আপনারা পূর্ণ করে দিয়েছেন এবং আপনারা এই চ্যানেলে জয়েন হয়েছেন, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে কিছু কথা আছে। তো তিনজন দেখতে পাচ্ছি, এখনো দুজন লাইভে দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে আমি একটা জিনিস দেখাতাম, তো এখন দেখানো যাচ্ছে না। তো চারজন মেম্বার আছে, তো চারজন যে জয়েন হয়েছে লাইভে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই লাইভটা জয়েন হওয়ার জন্য। আপনাদের সঙ্গে ইম্পর্টেন্ট কথা আছে, তো আপনাদের বন্ধুদেরকে শেয়ার করেন লাইভটা। তো আমি কথা বলা স্টার্ট করব, বেশিক্ষণ থাকবো না, কিছু সময় নেব আপনাদের গুরুত্বপূর্ণ সময়। তো অবশ্যই লাইভটায় জয়েন হয়ে থাকবেন। তো একজন করে আসছেন এবং লেফট হয়ে যাচ্ছে, তার জন্য আমি দুঃখিত যে এই ভিডিওর মধ্যে আমি কিছু দিতে পারছি না, কিছু বিনোদন দিতে পারছি না। তো যত হোক আপনাদেরকে আমি কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন দেব এবং এই চ্যানেলের ব্যাপারে, এবং আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে বলবেন, সে ধরনের ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো পরবর্তী সময়ে এবং আমার ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করার চেষ্টা করব। তো এখন পাঁচজন মেম্বার এসছেন, তো আমি পাঁচজন যে সাবস্ক্রাইবার এসছেন তাদেরকে আমি প্রথমেই বলে দিই আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ এই লাইভে জয়েন হওয়ার জন্য। কারণ এই যে 0 থেকে 1000 subscriber হওয়া জার্নিটা অনেক দিন আগে থেকে স্টার্ট, অনেক স্ট্রাগল করে এই 1000 subscriber পূর্ণ করেছি। এই 1000 থেকে 10,000, 10,000 থেকে 1 লাখ পৌঁছানো কোনো ব্যাপার নয়। কারণ আপনাদের ভালোবাসা যদি আমি পেয়ে থাকি তো অবশ্যই চ্যানেলটা অবশ্যই 1 লাখ পৌঁছানোর কোনো ব্যাপার নয়, 10,000 পৌঁছানোর কোনো ব্যাপার নয়। তো এই জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ যে এই কম সময়ের মধ্যে আপনারা আমার এই চ্যানেলটাকে 1000 পূর্ণ করে দিয়েছেন। তো এই জন্য আমার অন্তর থেকে শ্রদ্ধা জানাই আপনাদেরকে, ভালোবাসা। তো এইভাবে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন করে রাখবেন। তো এই ধরনের পরবর্তী ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি উপহার দেবো। তো আপনারা কমেন্টও বলুন যে কে কোথা থেকে বলছেন, তো আমি জানতে পারবো।
ছজন দেখছি এখন লাইভে জয়েন আছে, তো সেই ছজন লোক কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে বলবেন। অবশ্যই আপনারা আমার ভিডিও তো দেখেন, তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার এবং অনেকেই কমেন্টও করে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেকে নেগেটিভ কমেন্টও করে, অনেকজন পজিটিভ কমেন্টও করে। তো নেগেটিভ পজিটিভ দুটোকে নিয়ে আমাকে চলতে হবে। তো অবশ্যই লাইভটাতে জয়েন হয়ে থাকুন, আপনাদের সঙ্গে কিছু কথা আছে। আবার আটজন লোক এসছেন। তো আপনাদেরকে আবার আমি বলে দিই যে 1000 subscriber এই চ্যানেলটায় কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য এই লাইভে আমি এসেছি। এই প্রথম হচ্ছে এটা আমার লাইভ। তো যদি এই লাইভের মধ্যে কোনো কিছু সমস্যা হয়ে থাকে তো অবশ্যই সেই জন্য আপনাদের আগে থেকে আমি ক্ষমা চাই নিচ্ছি। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দেবেন। তো চারজন লোক এসছেন, কমেন্টে জানান, কমেন্টে জানান কে কোথা থেকে বলছেন। যে চারজন লোক এসছেন অবশ্যই কমেন্টে জানান যে কোথা থেকে বলছেন, তাহলে আমি বুঝতে পারবো যে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন মানুষ। অবশ্যই যদি বাংলাদেশ হয়ে থাকে, ইন্ডিয়া হয়ে থাকে বা বাইরের কান্ট্রি হয়ে থাকে তো অবশ্যই কমেন্টে জানান, তো আমি খুব খুশি হব। একজন কমেন্ট করছেন, যিনি হচ্ছেন রাজেশ মীর, লিখেছেন ইন্ডিয়া থেকে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এই লাইভে জয়েন হওয়ার জন্য। তো অবশ্যই লাইক করে দেবেন ভিডিওটা, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এবং এখনও ছজন বা সাতজন মেম্বার যিনি আছেন, এই মেম্বার বলা তো ভুল হবে বন্ধুরা, যে জয়েন হয়েছেন, তো আপনারাও বলুন কমেন্টে যে কোথা থেকে বলছেন। আমি আর কিছুক্ষণ থাকবো, 9 মিনিট হয়ে গেছে, আর 1 মিনিটের মতো থাকবো। তো আপনারা কমেন্টে বলুন কোথা থেকে। এবং যদি আপনারা আপনার চ্যানেল এইভাবে গ্রো করতে চান তো অবশ্যই আমার কমেন্টে বলবেন, এবং আমার ফেসবুক লিঙ্ক সব কিছু আমার অ্যাবাউট সেকশনে দেওয়া আছে চ্যানেলের, ওখান থেকে ক্লিক করলেই সব কিছু ইনফরমেশন পাওয়া যাবে। আপনারা যদি চ্যানেল গ্রো করতে চান বা চ্যানেল খুলতে চান, কীরকম কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিতে হবে, বা কম সময়ের মধ্যে কীভাবে গ্রো করবেন সব কিছু বলবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করুন।
আর আপনাদেরকে আমার ভিডিও দেখতে কি ভালো লাগে অবশ্যই লিখুন, ভালো যদি লাগে তো লিখুন, খারাপ লাগেও তো লিখুন বা কমেন্টও বলুন, তাহলে আস্তে আস্তে আমি ইমপ্রুভ করবো আমার ভিডিও। বা আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটাও বলবেন, সেরকম করার চেষ্টা করব। কারণ আপনাদের ভালোবাসায় এই চ্যানেলটি 1000 subscriber পূর্ণ করতে পেরেছে। তো আপনাদের নিয়ে কি আমাকে চলতে হবে এবং আপনাদের মধ্যেই ভিডিওটা, আপনারাই ভিডিওটা দেখবেন। তো কি প্রবলেম হয় ভিডিওর মধ্যে বা কী রকম প্রবলেম হয়ে থাকে, তো সেই জিনিসটা বললে খুব ভালো হয়। আমি পরবর্তী নেক্সট টাইম ভালো করার চেষ্টা করব। তো কেউ কমেন্ট করছে না, 7 জন জয়েন হয়েছে। তো আমি এই লাইভটা এইখানেই শেষ করে দেবো। যদি কমেন্ট করো বা তো আমি পরবর্তী ভিডিও ভালো আনবো। তো ঠিক আছে, 5 জন যে মেম্বার আছে আমার বা জয়েন আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর 1000 subscriber পূর্ণ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং এই লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী যখন লাইভ আসবো অবশ্যই নোটিফিকেশান দেখতে পাবে, অল বেল আইকনটি অল করে নেবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে এই চ্যানেলটি শেয়ার করে দেবেন এবং আমার ভিডিওগুলোকেও শেয়ার করে দেবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিও এখান পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য উপস্থিত থাকবেন। বন্দে মাতরম, ধন্যবাদ।